খাও খাও বধূ হয়ে ডুবে যাও, দেখো চোখে চোখে সর্ষে ফুল। কি?
কি গো, তুমি আজকে আবার মদ গিলে এসেছো?
হ্যাঁ গো, ওই পলাশদা জোর করলো তাই একটুখানি খেয়েছি।
পলাশদা বললো আর তুমি খেয়ে নিলে? নরকে যাবে, তুমি নরকে যাবে।
তাহলে পলাশদা?
ও নরকে যাবে।
আর মদের দোকানদার?
ও নরকে যাবে।
আর ওই যে মদ ঢেলে দিচ্ছিল আর নাচছিল চম্পা?
ও নরকে যাবে।
তাহলে সবাই যখন নরকে যাবে, আমি একা স্বর্গে যাব কেন বাবা? বিপিন বাবুর কারণ সুধা, বিপিন বাবুর কারণ সুধা মেটে জ্বালাম। মরা মানুষ বাঁচিয়ে তোলে এমনি যে তার জাদু। দাদা 10-20 টাকা দিন না, 10-20 টাকা দিন না, দুদিন কিছু খাইনি।
শরীর স্বাস্থ্য তো বেশ ভালো, বয়সও তো খুব বেশি নয়, খেটে খেতে পারিস না, ভিক্ষে করছিস? এই নে, এই টাকাটা দিলাম, তুই ব্যবসা করে খাবি। আর শোন, সামনে এসে কোনোদিন ভিক্ষে চাইবি না, মনে থাকবে? যা এখান থেকে।
বাবু 10-20 টাকা দিন না, দুদিন কিছু খাইনি।
কি রে, তোকে তো এই মাত্র 1000 টাকা দেয়া হলো, বললাম আর সামনে থেকে ভিক্ষে করবি না।
হ্যাঁ বাবু, ওই জন্য তো সামনে থেকে ভিক্ষে চাইনি, পিছন থেকে চাইছি। দিন 10-20 টাকা দিন।
তবে রে দেখবি ছ্যাঁচড়ামো হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, ছেড়ে দে, ছেড়ে দে।
এই ধর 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 ধর।
দাদা ভাই,
হাই বেবি, কখন এলে?
এই তো মিনিট 10।
একটা কথা বলছিলাম।
কি কথা?
প্রায় 6 মাস তো হলো আমাদের সম্পর্ক, আর এই লুকোচুরি ভালো লাগছে না, তাই ভাবছি বিয়ে করে পার্মানেন্টলি তোমাকে আমি ঘরের বউ করে নিয়ে যাব।
বাড়িতে রাজি হবে না।
কেন রাজি হবে না ডার্লিং? আমি তোমার গার্জেন, মানে তোমার বাবার সঙ্গে আমি কথা বলবো।
গার্জিয়ান বাবা নয়।
তবে কে?
আমার হাজবেন্ড।
হাজবেন্ড? মানে তুমি বিবাহিতা?
হ্যাঁ, আমার একটা ছেলে আর একটা মেয়ে আছে।
এক ছেলে এক মেয়ে?
ওরা ইংলিশ মিডিয়ামে পড়ে। এই ওদের ছুটির টাইম হয়ে গেছে, নিন। Don't mind, just time pass.
আমার ভালোবাসা জাস্ট টাইম পাস। শ্বশুর বাবা, শ্বশুর বাবা, এই নিন, এই নিন মিষ্টি খান।
মিষ্টি কিসের?
শ্বশুর বাবা, আমরা দুজন ছিলাম, আজ থেকে তিনজন হলাম।
তিনজন, তার মানে আমি দাদু হয়েছি। যাক, বিয়ের 10 বছর পর বাচ্চা হলো, এই খুশিতে তো মিষ্টি খেতেই হবে। হ্যাঁ, তাতে সুগার বাড়বে আর এমন কি হলো। যাক, মিষ্টিটা খাই। তাহলে জামাই কোন হাসপাতালটায় আছে?
হাসপাতালে থাকবে কেন?
এই বললে দুজন থেকে তিনজন হয়েছ। ডেলিভারিটা বাড়িতে হয়েছে না হাসপাতালে হয়েছে?
না, ডেলিভারি টেলিভারি নয়,
তবে কি করে তিনজন হলে?
আমি দ্বিতীয় বিয়ে করে বউ এনেছি।
তবে শালা জামাই তো তুই ফাটাচ্ছি।
দাদা ভাই।